যে 16 বছর একটি সরকারের কন্টিনিউশন, এই কন্টিনিউশনে তার কিন্তু কিছু লোক তৈরি হয়ে যায় তার আশেপাশে, তার বৃত্তের মধ্যে প্রচুর মানুষ ঢোকে।
হুম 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 হুম
মানুষের স্বাভাবিক পরিণতি অনুযায়ী তারা কিছু সুবিধা পায়, সুবিধা চায়, সুবিধা পাওয়ার পরে কি করবে এটা এক ধরনের ফেরত দেওয়ার একটা জায়গা থাকে। আজকে অনৈক্যের কথা বলছেন, সুযোগটা কেন তৈরি হলো? আজকে বাজারে দ্রব্যমূল্যের সমস্ত কিছু মিলে মানুষ যে জায়গায় এসছে, আপনি কি আওয়ামী লীগ আমলের চেয়ে ভালো আছেন?
সেই প্রশ্নটা তো উঠেছে।
সে প্রশ্ন উঠছে, কেন উঠছে? আপনি একটা আন্দোলন সংগ্রামের পর একটা মানুষ আন্দোলনের আগে লবণ দিয়ে রুটি খেত, সে যদি আন্দোলন সংগ্রামের সাফল্যের পর যদি একটা মিষ্টি না পায়, তাহলে কিন্তু সে তার কাছে আন্দোলনটা কিন্তু বৃথা হয়ে যাবে। তার কাছে মিষ্টিটাই হচ্ছে স্বাধীনতার প্রতীক, অভ্যুত্থানের প্রতীক, বিপ্লবের প্রতীক, যে শব্দটি আপনি এখানে ইউজ করেন না কেন। এখন কথা হচ্ছে 16 বছরের যে লোকটি শাসন করে গেল, সেই লোকটির শাসনে খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমার সমালোচক বললেন, আপনি শুধু একজনের পালানো দেখছেন, 600 জন পালানো দেখছেন, 1200 জন পালানো দেখছেন।
হুম
এটা তো খুব ইন্টারেস্টিং ব্যাপার যে আমাদের দেশের মসজিদের, জাতীয় মসজিদের খতিব উনিও পালিয়ে গেছেন।
হুম হুম হুম
এটা কি ভাবা যায় যে একটা দেশের সরকার প্রধান পালাতে পারে, কিন্তু একটা জাতীয় মসজিদের খতিবও পালিয়ে যাবে?
দুর্ভাগ্য আমাদের। জি।
That means আপনি নিজের লোক তৈরি করতে করতে এমন জায়গায় এসেছেন যে জাতীয় মসজিদের খতিবও আপনার লোক, আপনার পতনে সেও মনে করে তার পতন, সে ভয় থাকে।
হুম হুম হুম
একজন খতিব, একজন মাওলানা, একজন বড় আলেম, সে কেন মনে করবে যে সে আমি উনার ভয়ে পালাতে হবে? That means আপনি দলবাজিটা কম করেন নাই, প্রচণ্ডভাবে দলবাজি করেছেন। শুধু তাই নয়, আপনি দল চেয়ে বড় কথা, আপনি সবসময় দেখিয়েছেন, দেখো আমাকে দেখো, আমি সব, আমি যদি পারি সব পারবো, আমাকে পূজা করো। এক ধরনের বিকল্প সৃষ্টিকর্তার আবির্ভাব হয়ে গেছিল বাংলাদেশে। এই বিষয়টা তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না।
এটা চরম সত্য।
তাহলে যদি এটা হয়, তাহলে আপনাকে ভাবতে হবে হোল বাংলাদেশের চিন্তার ভোটের জায়গাটা কত অংশটুকু আছে। আপনি ঐক্যের কথা বলছেন, ঐক্যটা কিভাবে হবে? গত 53 বছরে কি আপনি একটি জায়গায় ঐক্যমত পোষণ করতে পেরেছেন? আপনার সরকার ব্যবস্থা, আপনি বাঙালি জাতীয়তাবাদ না বাংলাদেশি জাতীয়তাবাদ, সংস্কৃতির রূপরেখা কি হবে, আপনার বই কি হবে?
হুম হুম
3 বছর 4 বছর 5 বছরের মাথায় আপনি বই বদল করেন, আপনি আবার সরকার এসে আপনি আবার 12 সালে ফিরে যান, আবার যদি কেউ আসে সে আবার 24 সালে ফেরত আসবে।
হুম
আপনি এক্সপেরিমেন্ট কোন জায়গায় করেন নাই? আমি শুধু আওয়ামী লীগের দোষ দিচ্ছি না, প্রত্যেকে অ্যাজ এ হোল।
হুম হুম
আপনি যখন আমার পাঠ্যপুস্তকে আমার চিরাচরিত চিরন্তন সত্য কথা যে লোকগুলো বলে গেছে, যার সাহিত্য, যার সৃষ্টিকর্ম আমাকে এই জাতি গঠনে সাহায্য করেছে, স্বাধীনতা সংগ্রামে সাহায্য করেছে, আপনি কন্টিনিউয়াসলি তাদেরকে আপনি বাদ দিয়েছেন।
হুম হুম
কার কথায় বাদ দিয়েছেন? একদল লোক চেয়েছিল যে এটা থাকতে পারবে না। আমি কথাটা এই জন্যই বলছি, আপনি যখন জাতীয় ঐক্যের প্রশ্নটা আসবেন তখন জাতীয় মানে কিন্তু সবাই। তাহলে ৭১ সালে আমার কে কে বিরোধিতা ছিল তারা কি দেশটাকে স্বীকার করে?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
কথা খুব স্পষ্ট।
হুম হুম
আপনি কি ৪৭-এ ফেরত যাবেন? Is it possible? ৭১কে সম্পূর্ণ মেনে সম্পূর্ণ ফেরত যাওয়ার কি প্রশ্ন আসবে? দিন তো আগে এসছে, ৫৩টা ৫৪টা বছর পার হয়ে গেছে। অতএব আপনার চিন্তাটা যদি সম্মুখবর্তী চিন্তা না হয়, অগ্রবর্তী চিন্তা না হয়, আপনি যে জায়গায় সে জায়গায় পড়ে থাকবেন। আজকে জাতীয় ঐক্য হবে, তাহলে কি আপনি কোনো দলকে বাদ রাখতে পারবেন? জাতীয় মানে তো জাতীয়।
হুম হুম
তাহলে যে দলটি এতদিন পরেও আমার স্বাধীনতা যুদ্ধের ব্যাপারটাকে প্রশ্নবিদ্ধ রেখেছে, প্রশ্ন করে যদি আমরা কোনো কিছু করে থাকি, যদি মানে এখানে কোনো বিষয় নেই। ইতিহাসে যদি বলে কিছু বিষয় নেই, সত্যটা সত্য,
তাও তো যদি বলেছে, দেখেন যদি শব্দটাও উচ্চারণ করেনি।
সত্যটা সত্যই, যদি বলছে, কিন্তু সত্যটা তো সত্যই। আপনাকে এই জায়গায় কনসেনসাসটা আসতে হবে। আজকে আপনি জাতীয় ঐক্যের কথা বলছেন, আপনি বাঙালি জাতীয়তাবাদের ব্যাপারে কি সিদ্ধান্ত আপনার?
সে তো অনেক বড় বিষয়, অনেক গভীর বিষয়।
বড় প্রশ্ন।
মানে আপাতত দেশটাকে কিভাবে একটা ট্রাকে তোলা যায় সেই অর্থেই সম্ভবত বিএনপি বলছে।
এখন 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 বিএনপি যে কথাটা বলতে চাচ্ছে, বিএনপি নিশ্চয়ই পলিটিক্স আছে, বিএনপি নেত্রী আছেন, উনি আরও ভালো করে বলবেন সময় করে। আমার কথা হচ্ছে কতগুলো জায়গা অভ্যুত্থানের পর সৃষ্টি হয়েছে, সেই জায়গাটাকে আপনাকে ধরতে হবে। একটা অভ্যুত্থান শুধু সরকার বদল হয় না, চিন্তার যে লেভেলটা, সেই লেভেলটা কিন্তু বদল হয়। এই চিন্তার জায়গাতে আপনি কতটুকু আনতে পারছেন, কিংবা যারা এখন আমরা দায়িত্ব দিয়েছি, নট তারা এসছেন, আমরা দায়িত্ব দিয়েছি, রাজপথ আপনিও ছিলেন, আমরাও ছিলাম, প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে রাজপথ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ওপেনলি বলেছি, যা বলার বলেছি, গোপন করার তো কিছু নেই।
হুম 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 রাইট।
অতএব আপনাকে ধরতে হবে যে উনি সেই জায়গাগুলো মিন করেন কি না।
That means এই সরকার যে এসছে সে সরকারটা আমাদের চাহিদার সরকার এসছে। তাহলে আমি তো ব্লাইন্ডলি বলতে পারি যে সরকার যা করছে তা করুক, তাহলে তার অভ্যুত্থান হলো না।
সেটাই।
অভ্যুত্থান মানে হলো চিন্তার ক্ষেত্রে আপনি কতটুকু পাল্টিয়েছেন সেই জায়গাটার ব্যাপারে যদি কথা বলতে না পারেন, নির্দিষ্ট একটি ঐক্যমত তৈরি না হয়, আপনি কিভাবে জাতীয় ঐক্যের আশাটা
হুম হুম হুম।